আসসালামু আলাইকুম দর্শক, আমরা মাই মনিরামপুর নিউজ ফেসবুক থেকে আছি সরাসরি লাইভে। আপনারা দেখছেন মনিরামপুর উপজেলার বাদাঘাটা নামক স্থানে মিনি ট্রাক ও ইজি বাইক মুখোমুখি সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষে আহত প্রায় আটজন, তিনজন গুরুতর হওয়ায় তাদেরকে যশোর জেনারেল হসপিটালে রেফার করেছেন উন্নত চিকিৎসার জন্য মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। ঢাকা মেট্রো দন্তান্ন তেইশ ছাব্বিশ আটচল্লিশ মিনি ট্রাকটি ইজি বাইককে ধাক্কা দিলে দুমড়ে মুচড়ে যায় ইজি বাইকটি।
আরে আমাদের ভাই বাগান না। আরে আমাদের ভাই বাগান না।